গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের প্রায় তিন মাস পর পদত্যাগ করেন দুদকের চেয়ারম্যান মঈনুদ্দিন আবদুল্লাহ ও দুই কমিশনার জহুরুল হক ও আসিয়া খাতুন। এরপর ঝুলে যায় হাজারেরও বেশি অভিযোগের বিষয়ে সিদ্ধান্ত। দেড় মাসের অচল অবস্থার পর দুদকে যোগ দিলেন নতুন চেয়ারম্যান আব্দুল মোমেন ও কমিশনার মিয়া আলী আকবর আজিজি। নিয়োগ পাওয়ার পরদিন বুধবার দুদকের প্রধান কার্যালয়ে হাজির হন নতুন চেয়ারম্যান ও একজন কমিশনার। সংস্থাটির সচিব সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সাথে প্রায় আড়াই ঘণ্টার বৈঠক করে দুদকের খোঁজখবর নেন তারা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজেদের পরিকল্পনার কথা তুলে ধরেন dudok চেয়ারম্যান। তিনি বলেন, পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশের প্রত্যাশা পূরণে বৈষম্য কমানোর জন্য দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে।
আমরা যদি এই দুর্নীতিকে কার্ব করতে পারি, আমরা যদি কমিয়ে নিয়ে আসতে পারি, তাহলে বৈষম্য ক্রমাগত কমতে থাকবে। আপনারা সবাই যদি সাহায্য করেন, আমি বিশ্বাস করি এটি আমরা কমাতে অনেকাংশেই সক্ষম হব।
বিমানের এমডি থাকা অবস্থায় দুর্নীতির অভিযোগের জবাব দেন। পাশাপাশি টিআইবির দাবির প্রেক্ষিতে নিজের সম্পদের হিসাব তুলে ধরার কথাও জানান নবনিযুক্ত চেয়ারম্যান।
যেসব বিষয়ে বড় ধরনের দুর্নীতি হয়েছে, যেসব ব্যাপার যেসব বিষয়ে রাষ্ট্র বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যারা এই কাজগুলি করেছেন তারা যাতে শেষ পর্যন্ত ছাড় না পান, আমরা চেষ্টা করব সেই কাজটা যাতে আমরা সঠিকভাবে, ন্যায়পরায়ণভাবে, যথাযথ তদন্তের মাধ্যমে সমাপ্ত করতে পারি।
আর দুদকের কালো মেঘ সরিয়ে সঠিক অনুসন্ধান ও তদন্তের প্রতিশ্রুতি ব্যক্ত করেন নতুন কমিশনার মিয়া আলী আকবর আজিজি।
যে কোনো দুর্নীতি দুর্নীতি, যেটা সুনীতি নয় সেটাই দুর্নীতি। এর জন্য দায়ী ব্যক্তিদেরকে চিহ্নিত করা দুর্নীতি দমন কমিশনের কাজ।
মঙ্গলবার দুদকের চেয়ারম্যান সহ তিন কমিশনারের নিয়োগের প্রজ্ঞাপন জারি করা হয়। দেশের বাইরে থাকায় আরেক কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল হাফিজ হাসান ফরিদ পরে যোগ দেবেন বলে জানা গেছে। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।